আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম কালিমাতুশ শুকর আদায় করছি আমাদের মহান মালিক মহান মনিবের দরবারে, যিনি আমাদের হায়াতের মালিক, মউতের মালিক, সুস্থতার মালিক, অসুস্থতার মালিক, সফলতার মালিক, বিফলতার মালিক, যিনি আমাদেরকে হাসাবার মালিক, কাঁদাবার মালিক। একটু আওয়াজ করে মহাব্বতে বলে তো, আমাদের সেই মহান মালিকের নাম কি? আর একটু জোরে বলি, মালিকের নাম কি? সেই মহান মালিকের প্রতি আমাদের ভালোবাসা কম না বেশি? কম না বেশি? কার কার বেশি? দেখি দুটো হাত তুলে দেখি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। একটু হাত নামান। মালিকের মহাব্বতে আপনাদেরকে একটু কষ্ট দিব, রাজি আছেন কষ্ট মানতে? লিল্লাহি তাকবীর বললে সাথে সাথে কি বলতে হয়? দেখি আল্লাহু আকবার বলতে বলতে কে কে দাঁড়াইতে পারে দেখি। লিল্লাহি তাকবীর, দাঁড়ায় না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। একটু সামনে আগে আসেন, সামনে আগে আসেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সরাসরি কোরআনে কারীম থেকে আলোচনা শুরু করছি। আল্লাহ পাক বলা এবং শোনার চেয়ে বেশি আমলের তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। এই পৃথিবীতে মানুষ কোন কোন সময় নিজেকে অনেক বড় মনে করে, করে কিনা? আবার কোন কোন সময় একই মানুষ নিজেকে এত বেশি ছোট মনে করে, হীন মনে করে, নিচু মনে করে, মনে হয় যে তার চেয়ে অধম এই পৃথিবীতে আর কেউ নেই। একই মানুষ কখনো কখনো সে নিজেকে এতটাই বড় মনে করে, এতটাই ক্ষমতাশালী মনে করে, এতটাই প্রভাবশালী মনে করে যে এ পৃথিবীতে অনেক অহংকারী দাম্ভির্য ব্যক্তি আছে, নিজেকে বড় ভাবতে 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 নিজেকে রব আর খোদাই দাবি করে বসেছে। আওয়াজ করে বলেন, আছে না নাই? আনা রব্বুকুমুল আলা, আমি হলাম বড় রব। মান আশাদ্দু মিন্না কুওয়া, আমার চেয়ে শক্তিশালী আর কে আছে? এইরকম নরাধম ফেরাউন এই জমিন থেকে গত হয়েছে, কথা ঠিক কিনা? আবার একই মানুষ নিজেকে নিচু ভাবতে ভাবতে, ছোট ভাবতে ভাবতে এমন পর্যায়ে পৌঁছে গেছে, ছোট থেকে ছোট কোনো বিপদগ্রস্ত হলে, মুসিবতে পতিত হলে ওই তুলসী গাছের কাছে গিয়ে মাথা নত করে, বট গাছের কাছে গিয়ে মাথা নত করে, চন্দ্র সূর্যের কাছে মাথা নত করে, সাপ বিচ্ছুর কাছে মাথা নত করে। সে মনে করে আমার প্রয়োজন, আমার অশান্তি, আমার অভাব, আমার পেরেশানি, এগুলো দূর করার ক্ষমতা আছে তুলসী গাছে, দূর করার ক্ষমতা আছে বট গাছে, দূর করার ক্ষমতা আছে নিজেদের তৈরি মাটির তৈরি মূর্তি। এইরকম নরাধম এই জমিনে আছে না নাই? একদিকে দেখছি বড় ভাবতে ভাবতে, বড় ভাবতে ভাবতে আনা রব্বুকুমুল আলা, নিজেকে রব এবং খোদার সাথে তুলনা করছে। আরেকদিকে নিচু হতে হতে, ছোট হতে হতে তুলসী গাছের কাছে গিয়ে মাথা নত করছে। আসলে আমরা হলাম আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। আমার আপনার পজিশনটা কি হবে এটা জানার দরকার। আওয়াজ করে বলেন, আছে না নাই? আওয়াজ না নাই? যদি এটা সত্যিকার অর্থে আমরা না জানি, যেমন অহংকার করতে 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 মান আশাদ্দু মিন্না কুওয়া বলেই বসে, আমাদের চেয়ে ক্ষমতাশালী আর কে আছে? মনে হয় যে সকল ক্ষমতার উৎস জনগণ, আর এই জনগণের কাঁধে ভর করে সমস্ত ক্ষমতার পাওয়ার দেখিয়ে ওপারের নেতৃত্বে দেশটা বিক্রি করার পায়তারা করে, কথা ঠিক কিনা? আবার এই একই মানুষ নিজেকে হেয় মনে করতে করতে, ছোট মনে করতে করতে, নিজেকে অসহায় আর তুচ্ছ মনে করতে করতে মনে করে আল্লাহ বুঝি আমাদের কোন জাতি এবং সম্প্রদায়ের গোলাম এবং দাসত্বের জন্যই এই জমিনে পাঠিয়েছে। ইমান যাই যাক, ধর্ম যাই যাক, নেতা নেত্রীর পা চাটা গোলামি বন্ধ করব না। এমন হীনমন্য মানুষ কাপুরুষতার প্রমাণও এই জমিনে দিয়েছে কি দেয় নাই? কথা কম দিয়েছে কি দেয়? আসলে আমার আপনার পজিশনটা কি হবে জানার দরকার আছে না? যদি জানি আমার আপনার পজিশনটা কি, কোন জালেমের সামনে আমরা মাথা নত করব না। আবার ছোট্ট থেকে ছোট বিষয়ের কাছেও আমরা সাহায্যের জন্য ভিখারির মতো হাত প্রার্থনা করব না। আর আমার আপনার এই পজিশনটা বলে দিয়েছেন, চিৎকার করে বলেন কে? আরো জোরে বলেন কে? কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম ফাদউহুম ফালইয়াস্তাজিবু লাহুম ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, নিশ্চয়ই ওই সকল লোক যারা আল্লাহকে বাদ দিয়ে তাদউনা প্রার্থনা করে, কিসের প্রার্থনা? সাহায্যের জন্য প্রার্থনা করে, বিপদ আপদ থেকে মুক্তির জন্য প্রার্থনা করে, পদ পদবি ক্ষমতার জন্য প্রার্থনা করে। কার কাছে? আল্লাহর কাছে না, না, মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে ইবাদুন আমসালুকুম, এমন কিছু মানুষের কাছে, এমন কিছু প্রভাবশালী ক্ষমতাবান ব্যক্তির কাছে গিয়ে মস্তকটা অবনত করে প্রার্থনা এবং সাহায্য করে, অথচ আমার ওই বান্দা জানে না। তাদউনা মিন দুনিল্লাহ, ও বান্দা, তুমি যার কাছে তোমার প্রয়োজন পূরণের জন্য হাত বাড়িয়ে দিয়েছো রে বান্দা, তুমি যেমন আমার বান্দা, তুমি যার কাছে তোমার প্রয়োজন পূরণের জন্য ভিখারির মতো হাতটা বাড়িয়ে দিয়েছো, মনে রেখো সেও কিন্তু আমার বান্দা। অতএব তুমি যেমন আমার গোলাম, তুমি যার কাছে প্রয়োজন পূরণের প্রার্থনা করছো সেও কিন্তু আমার গোলাম। একজন গোলাম হয়ে আরেকজন গোলামের কোনো প্রয়োজন পূরণ করার ক্ষমতা রাখে না। কথা কোন ঠিক কিনা? কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, ও বান্দা, সকল ক্ষমতার একচ্ছত্র মালিকানা, চিৎকার করে বলেন কার? আরো জোরে বলেন কার? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার উৎস জনগণ নয়, বরং সকল ক্ষমতার উৎস কে? আরো জোরে বলেন কে? ভয় হয় নাকি? কষ্ট হয়? সন্দেহ তো অবশ্যই হচ্ছে মনে হয়। সকল ক্ষমতার উৎস কে? আওয়াজ করে বলেন কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার উৎস আল্লাহ। সে আল্লাহ বলেন, ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। ও বান্দা, আমি আল্লাহ ছাড়া এই পৃথিবীতে তোমার কোনো বন্ধু নাই, তোমার কোনো সাহায্যকারী নাই। অতএব বিপদে মুসিবতে পড়লে আমি আল্লাহর কাছে হাত তুলে প্রার্থনা করো, আমি আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি দিব। আর এই বিশ্বাস করার নামই হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়ামসাসকুমুল ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি ইউসিবু বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। ও বান্দা, মনে রেখো, ওয়া ইন ইয়ামসাসকাল্লাহ, যদি আল্লাহ তাআলা তোমার কোনো অকল্যাণ চান, যদি আল্লাহ তাআলা তোমার কোনো খারাপই চান, যদি আল্লাহ তাআলা তোমাকে কোনো বিপদ আপদ দিয়ে মুসিবত দিয়ে তোমাকে পরীক্ষা নিতে চান, ফালা কাশিফা লাহু, আল্লাহ পাকের পক্ষ থেকে ওই বিপদ আপদ যেটা পতিত হয়েছে, ওই বিপদ আপদ থেকে এই পৃথিবীর কেউ তোমাকে উদ্ধার করতে পারবে না। কথা কোন ঠিক কিনা? ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু, কারণ বিপদ দিয়েছেন যিনি, ওই বিপদ থেকে উদ্ধার করার ক্ষমতা রাখেন তিনি। আওয়াজ করে মুসলমানের কণ্ঠে বলেন, বিপদ দেন কে? আর জোরে বলেন কে? বিপদ থেকে মুক্ত দেওয়ার ক্ষমতা রাখেন কে? ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি, মালিক যদি তোমার ব্যাপারে কোনো কল্যাণ চান, মালিক যদি তোমাকে বিজয় দিতে চান, মালিক যদি তোমার ব্যাপারে কোনো সফলতা চান, গোটা পৃথিবীর সমস্ত ঐক্যবদ্ধ শক্তি মিলেও মালিকের পক্ষ থেকে তোমার উপরে অর্পিত কল্যাণ কোনো ক্ষতিকর করতে পারবে না, কোনো কল্যাণ নষ্ট করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই বিশ্বাস আমাদের আছে না নেই? দুটা হাত তুলে দেখান, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, বলি আমিন। যখন মালিকের সাথে এইরকম আস্থা আর বিশ্বাস হয়, তখন ঈমানি পরীক্ষা দেওয়ার সুযোগ হয়। কথা ঠিক কিনা? এই বিশ্বাসই তো আজকে আমাদের নাই, বিশ্বাসটাই আমাদের নাই। সত্যিকারের আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস যদি আমাদের থাকতো, এই বাংলাদেশেও বিশেষ করে উত্তরবঙ্গে এমনও দেখা যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজার মাসে রোজাও রাখে, দান সদকাও করে, আবার অভাবগ্রস্ত হলে, একটু বিপদে মুসিবতে পড়লে মাত্র এক বান্ডিল টিন আর এক জোড়া গরুর লোভে ঈমান নামক মহান দৌলত বিক্রি করে খ্রিস্টান হয়ে যাবে। কথা ঠিক কিনা? আছে না নাই? আছে না নাই?
অথচ ঈমানদার, তার ঈমানের পরীক্ষা হবেই। কোরআন কারীম সূরা বুরুজে ঈমানদারদের পরীক্ষার একটি নমুনা আল্লাহ দিয়েছেন, কুতিলা আসহাবুল উখদুদ। ঘটনাটা আরবের একটা শহর নাজরান, ইরাকের একদম বর্ডার। সেখানকার লোকেরা প্রাকৃতিক পূজা করত। তারা জাদুবিদ্যা, ভেলকিবাজিয়া, তেলেসমাতি বিশ্বাসী ছিল। তারা যে জাদুবিদ্যা, ভেলকিবাজিয়া, তেলেসমাতি বিশ্বাসে যেই শহরে বসবাস করত, ওই শহরের রাজা, তার আশপাশের লোকেরা বলল, রাজা মশাই, আপনি যে জাদুবিদ্যা, ভেলকিবাজিয়া, তেলেসমাতি দিয়ে রাজত্ব চালান, আপনি মারা গেলে তো আপনার রাজত্ব অকেজো হয়ে যাবে, বেকার হয়ে যাবে। তার কারণ হলো এই শহরে তো আপনার মতো এইরকম জাদুবিদ্যা, ভেলকিবাজিয়া, তেলেসমাতি অন্য কেউ জানে না। অতএব আপনি মারা যাওয়ার আগে আগেই যদি কাউকে এই জাদুবিদ্যাটা শিখাই যান, আপনার রাজত্ব দীর্ঘদিন টিকে থাকবে। আমরা সকলে বলি লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ হযরতকে কবুল করুন, বলি আমিন। রাজা তার সভাসদদের পরামর্শ বড় পছন্দ হলো। জাদুবিদ্যা শেখার জন্য ঘোষণা দিয়ে দিল, আমার এই শহরে সবচেয়ে বুদ্ধিমান এমন কোন কিশোরকে বা তরুণকে পাওয়া যায় কিনা, যে জাদুবিদ্যা শিখবে, সেই বিদ্যার উপর ভর করে আগামী প্রজন্ম চলবে। খোঁজ করে এক কিশোরকে পেল, রাষ্ট্রীয় ভাতা দিয়ে ওই সময় সবচেয়ে বেশি জাদুবিদ্যা যার কাছে ছিল তার কাছে পাঠানো হলো। এখন এই কিশোর প্রতিদিন সকালে জাদুবিদ্যা শেখার জন্য জাদুকরের কাছে যায়, আবার চলে আসে। রাষ্ট্রের পক্ষ থেকে এই কিশোরকে কিছু ভাতা দেওয়া হয়। মাঝ পথে এক আল্লাহওয়ালা বুজুর্গ দরবেশের বাড়ি ছিল। আল্লাহওয়ালা বুজুর্গ দরবেশ খেয়াল করে দেখে এই ছোট কিশোর প্রতিদিন এই রাস্তা দিয়ে যায় আর আসে। তাকে একদিন দেখে বলে, তুমি কোথায় যাও? বলে, রাষ্ট্রীয় ভাতা দিয়ে আমাকে জাদুবিদ্যা শেখার জন্য অমুক জাদুঘরের কাছে পাঠানো হয়, আমি প্রতিদিন তার কাছে গিয়ে জাদুবিদ্যা শিখি। আল্লাহ ওয়ালা দরবেশ সুযোগ পেয়ে তাকে কিছু ঈমান এবং তাওহীদের জ্ঞান দিয়ে দিল।
আজকের মুসলমানের কণ্ঠে একটু শুনতে চায়, জাদুবিদ্যার শক্তি বেশি না তাওহীদ এবং একত্ববাদের শক্তি বেশি? কোনটা শক্তি বেশি? একত্ববাদের শক্তি বেশি। বুজুর্গের কাছ থেকে তাওহীদ এবং একত্ববাদের শিক্ষাও ওই বাচ্চা শিখছে, আবার ওই জাদুকরের কাছ থেকে জাদুবিদ্যাও শিখছে। বাড়ি ফেরার পথে দেখে রাস্তার দুপাশে শত শত মানুষ দাঁড়িয়ে আছে, পারাপার হওয়ার কোনো সুযোগ নাই। সে ভিড় ঠেলে কাছে এসে দেখে রাস্তার মাঝখানে এক হিংস্র প্রাণী বসে আছে, যার ভয়ে কেউ রাস্তা পারাপার হওয়ার সাহস পাচ্ছে না। ছোট বাচ্চা, যার কাছে জাদুকরের জাদুবিদ্যাও আছে, আল্লাহ ওয়ালা বুজুর্গের ঈমান এবং তাওহীদের বিদ্যাও আছে, ঠিক কিনা? সে এখন চিন্তা করলো, আচ্ছা রাস্তার দুপাশে শত শত মানুষ দাঁড়িয়ে আছে, মাত্র একটা হিংস্র প্রাণীর ভয়ে আজকে আমি প্রমাণ করব, দেখব আসলে সত্যিকারের জাদুকরের জাদুবিদ্যার শক্তি বেশি নাকি ওই আল্লাহ ওয়ালা বুজুর্গের একত্ববাদের শক্তি বেশি। সে বলল, আল্লাহ সত্যি যদি ইনকানা আহাব্বুর রাহিম, যদি সত্যি জাদুকরের জাদুবিদ্যার চেয়ে আল্লাহ ওয়ালা বুজুর্গ তাওহীদ এবং একত্ববাদের শক্তি বেশি হয়, এই যে পাথরটি হাতে নিলাম, হিংস্র প্রাণীর দিকে নিক্ষেপ করলাম, আল্লাহ তোমার একত্ববাদের বিশ্বাসের উপর ভর করে বলছি, সঙ্গে সঙ্গে এই প্রাণীকে তুমি মেরে ফেলবে। সে আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস নিয়ে মাত্র একটা কঙ্কর ওই হিংস্র প্রাণীর দিকে নিক্ষেপ করেছে, সাথে সাথে আল্লাহ তাআলা জায়গায় তাকে মৃত্যু দিয়ে দিয়েছে। বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস যদি আমাদেরও থাকতো, কোন জালেম অত্যাচারী স্বৈরাচারীদের সামনে আমাদের ঈমান বিক্রি হতো না। কথা বলেন ঠিক কিনা? সর্বশেষ সূরা আরাফ 96 নম্বর একটি আয়াত আমি তেলাওয়াত করব, শেষে আমি তরজমা করব। আওয়াজ করে মুসলমানের কণ্ঠে আপনারা সুবহানাল্লাহ বলেন। রাজি আছেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরআ আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার বলেন। জাদুকরের জাদুবিদ্যাও যে বাচ্চা।
কাছে রয়েছে, আল্লাহ ওয়ালা বুজুর্গের একত্ববাদ, তাওহীদ এবং বিশ্বাসের বিদ্যা যার কাছে রয়েছে, ওই ছোট্ট কিশোর যে এখনো পর্যন্ত তারুণ্যের স্বাদ উপভোগ করে নাই, যৌবনের স্বাদটা উপভোগ করে নাই, আল্লাহর প্রতি এতটাই আস্থা এবং বিশ্বাস তার অন্তরে রয়েছে, আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস নিয়ে শুধুমাত্র কেবলমাত্র একটা কঙ্কর নিক্ষেপ করার সাথে সাথে ওই হিংস্র প্রাণীকে জায়গায় মৃত্যু দিয়ে দিয়েছেন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, ও বান্দা, সত্যিকারের যদি আমি আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস তোমার কলেজায় তৈরি হয়ে যায়, আর আস্থা এবং বিশ্বাস নিয়ে যদি তুমি আমার গোলামি এবং দাসত্ব করতে পারো, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, যদি কোনো জনবসতির লোকেরা, যদি কোনো এলাকার লোকেরা, যদি কোনো রাষ্ট্রের লোকেরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম, আমি আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস তাদের অন্তরে লালন করতে পারে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামা, আমি আল্লাহ তাআলা তাদের জন্য রিজিকের সমস্ত বরকতের দরওয়াজা খুলে দিই। সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সমস্ত আস্থা এবং বিশ্বাস রাখবো কার উপরে? বিপদে পড়লে সাহায্য যাবে কার কাছে? সে আল্লাহকে হাত তুলে দেখান তো, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাতটা নাড়া চায়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ করে মুসলমানের কণ্ঠে আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন, বলি আমিন।